মানে আপনার কি সমস্যা হয়?
কেমন
মানে আমার কাছে সমাধানের জন্য তো আসছেন, মানে আপনার কি সমস্যাটা হয়?
এই অস্থির অস্থির খারাপ লাগে, কোনো কিছু ভালো লাগে না, বা সংসারের প্রতি কোনো মন নাই, এরকম।
আচ্ছা, আর ভয়ভীতি টয়ভীতি,
আছে।
ভয়ভীতি কি রকম লাগে ওইটা একটু বলেন। ভয়ভীতি কি রকম লাগে?
কেমন
হুম হুম।
এমন হয় যে পিছন থেকে কেউ আসতেছে এরকম।
আচ্ছা, সব।
তারপরে স্বপ্নে দেখে এটা মনে থাকে না, ভয়ঙ্কর স্বপ্ন দেখি এরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চেতন অবস্থায় কোনো কিছু কি দেখছেন?
কই না।
আচ্ছা
এবার মানে বোঝা যায় যে ওইখানে কেউ দাঁড়ায় আছে এরকম।
আচ্ছা, যেটা মনে হয় না।
হ্যাঁ,
এরকম কয় বছর ধরে মনে হচ্ছে?
এই তো অনেকদিন ধরেই।
অনেকদিন ধরে। আচ্ছা, সংসার বা স্বামীর প্রতি এই বিষয়টি একটু বলেন, কি সময় এই
মানে তার প্রতি যে একটা ভালোবাসা সেটাও নাই, বা তার সংসার যে করবো এটাও নাই, মানে তার প্রতি কোনো ই নাই, মানে তার ছাড়া মানে আমি একা থাকবো সবসময় এরকম একটা ফিল হয়।
মানে আপনার মন চায় যে একা থাকলে ভালো লাগবে।
মানে একা থাকলে ভালো লাগবে, সবসময় একা থাকবো, কেউ না, মানে তার কথাও ভালো লাগে না।
আচ্ছা, জি জি। এই সমস্যাটা হচ্ছে কতদিন ধরে?
এই তো 8-9 মাস।
আচ্ছা, তার একটা বিষয়, চিকিৎসা শুরু করার আগেই এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
ভালো।
আল্লাহ তাআলার এই কালামুল্লাহ শক্তিতে বরকতে ওনাকে যারা ভয়ভীতি দেখান, কষ্ট দেন, অশান্তিতে রাখেন, শারীরিক, মানসিক, সাংসারিক সকল লাইনে যারা কষ্ট দিচ্ছেন, খুব দ্রুত ওনার শরীরে কিংবা চোখের সামনে হাজির হন। খুব দ্রুত। চোখ বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকা অবস্থায় আমি প্রশ্ন করবো, উত্তর দিবেন। ওনার চোখের সামনে যারা কষ্ট দেন সব চলে আসেন। জাদুকরি, তাবিজ, কবজ, জিন্নাত এরকম কোনো কিছু যদি দেখা দেন দেখা দেন, না হলে সব কিছু ধ্বংস করে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ অবস্থা আপনার চোখের সামনে কিছু আসলে দেখলে আমাকে বলবেন, চোখ বন্ধ অবস্থায় বলবেন। বিসমিল্লাহ। চোখে অন্ধকার না পরিষ্কার? অন্ধকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন অন্ধকার না পরিষ্কার? পরিষ্কার। কিছু দেখা যায়? দেখবেন, ওর মধ্যে কিছু আসলে দেখবেন। নদী নালা, তাবিজ কবজ, খাল বিল, লাশ, কুকুর, সাপ, বিড়াল যেগুলো দাঁড়া থাকে পিছে পিছে আসে এরকম। আপনার বাড়িতেও খেয়াল করবেন, কোনো তাবিজ কবজ, জিন্নাত এরকম কোনো কিছু দেখা যায় না, দেখলে সাথে সাথে বলবেন। যারা কষ্ট দেন, বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করতেছেন, দেখা দেন, না হলে মোমিন জিন পাঠিয়ে দিয়ে আপনাদেরকে হত্যা করে দেবো। কোনো রকম ছায়ার মতো যদি দেখেন সেটাও ভয় দেখালে, বলতে নিষেধ করলে সেটা শুনবেন না। চোখ বন্ধ অবস্থা আমি উত্তর দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এই আয়াতের শক্তিতে বরকতে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার চোখের সামনে চলে আসেন অথবা শরীরে হাজির হন খুব দ্রুত। কিছু দেখা যায়? ছায়া টায়া, মাথা একদম পরিষ্কার কি আছে আপনি?
হুম।
পরিষ্কারই কিছু থাকলে বুঝতে পারবেন, ওরকম না? না, বিসমিল্লাহির রহমান। কিছু দেখা যায়?
হুম।
মাথা বান্না পাতলা?
আচ্ছা।
পাতলা। ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা এভাবে কষ্ট দিবে, আল্লাহর সৃষ্টি সেরা জীব, আল্লাহর দামি বান্দা আশরাফুল মাখলুকাতকে এভাবে যারা কষ্ট দিবে, অশান্তিতে রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কঠোর আযাবের মধ্যে আল্লাহ তাআলা রাখবে। আর আল্লাহ মানুষকে সৃষ্টি করছে সবচেয়ে দামি বানায়া। আল্লাহর এই দামি বান্দা এবং বান্দিকে যারা শারীরিক মানসিক কষ্ট দিবে, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করবে, অশান্তিতে রাখবে, মাথা ভার করে রাখবে, ভয় দেখাবে, নানান কষ্ট রোগ ব্যাধিতে আক্রান্ত করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের হিসেব নেবে। আল্লাহ তাআলা জিন এবং ইনসানের হিসাব নেবে, মানুষ এবং জিনদের হিসাব আল্লাহ তাআলা নেবে। এরা যদি ভালো কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে, আর খারাপ কাজ করলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। এই জন্য এই রোগীটি দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগতেছে। তার এমন সমস্যা হয়েছে যে তার সংসারে করতেই তার মন চায় না, ভয়ভীতি দেখানো হয়, মাথা ভার, শরীর অস্থিরতা, সে একা একা থাকতে চায়। এটা খুব কষ্টের কথা, এটা খুব দুঃখজনক। এরকম প্রক্রিয়া যারা করবে, মানুষ হোক জিন হোক, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য অদৃশ্য জগতে যারা ওনাকে কষ্ট দিচ্ছেন, যদি কেউ সুযোগ চান তাহলে সুযোগ দেওয়া হবে, আর যদি সুযোগ না চান তাহলে বন্দি করে দেবো অথবা জবাই করে দেবো। আশা করি অদৃশ্য জগতে আমার কথা আপনারা সবাই শুনতেছেন। কিছু কি দেখা যায়, কোনো শব্দ আসে? আপনি চোখ বন্ধ অবস্থা ওদেরকে বলেন যে তোমরা যদি নতুন পুরাতন ভাবে কেউ যদি থাকো তা আমার চোখের সামনে চলে আসো বা আমার সাথে কথা বলো। বলতেছেন? শব্দ দিয়ে বলেন যে নতুন পুরাতন করে কেউ যদি থাকো আমার চোখের সামনে চলে আসো। কানে কোনো শব্দ আসে? আসে? শব্দ আসে। চোখের সামনে আসতে বলেন। এ ভাই যারা কষ্ট দেন চোখের সামনে চলে আসেন, চোখের সামনে চলে আসেন, কোনো ভয় নেই। আপনার সবাই চোখের সামনে চলে আসেন। কয়জন আছেন আপনারা? কয়জন আছেন?
কয়জন আছেন? ভয় নাই, বলেন। শাস্তি দেবো না, জবাই করবো না। কয়জন আছেন? আল্লাহ যতগুলো আসছে সবগুলোকে শক্তিশালী লোহার খাঁচায় বন্দি করা হোক। আপনাদেরকে বন্দি করা হলো, আমার অনুমতি ছাড়া কেউ যাবেন না। বলেন কয়জন আছেন? কয়জন আসছেন বলেন? হিন্দু না মুসলমান? কোনো ভয় নেই। আমার কাজের অভিজ্ঞতা, শক্তি, বরকত কেমন আশা করি জানা আছে। বলেন কয়জন আসছেন? কেউ কি চালান করে পাঠা দিছে রুগীর কাছে? চালান করে পাঠা দিছে?